ও মা, দেখো না কত সুন্দর রোল বানাচ্ছে, আমাকে এভাবে বানিয়ে খাওয়াবে? খাও না মা। না বাবা, আমি কি করে খাওয়াবো তোকে, আমার কি এই সাধ্য আছে তোকে এইভাবে বানিয়ে খাওয়ানোর জন্য? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এরকম কথা অনেক বলে অনেকেই আছেন। আসলে আমরা আমাদের মতো সচরাচর সবাই তো সব কিছু বানিয়ে খেতে পারি। আমি কিছু মানুষের জন্য আজকে খুব দারুণ একটা বিকেলের নাস্তা হিসাবে আমি একটা রোল তৈরি করব, সেটা হয়েছে সবজি রোল। যাই হোক, আমি প্রথমেতে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে ভালো করে লবণ একটু পরিমাণ মতো দিয়ে আস্তে আস্তে কিছুটা পানি দিয়ে এটাকে আমি ডোটা তৈরি করে নিলাম। ডোটা এখন দেখেন তৈরি করা শেষ, এটাকে আমি ঢেকে রেখে দিলাম। তারপরে আমি সবজিটাকে রান্না করার জন্য কড়াইয়ে চলে আসলাম। পরিমাণ মতো একটু তেল দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যেটা একটু মজে গেলেই দিয়ে দেবো। এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি গাজর কুচি। আমি একদম বটিতে সুন্দর সুন্দর করে কুচিয়ে নিয়েছি গাজরগুলো। এইভাবে তো অনেকেই বলে, ও মা দেখো না কত সুন্দর করে বানাচ্ছে। আসলে আমরা কিন্তু চাইলে বানাতে পারি না, আমাদের হোটেল থেকে কিনে খেতে হবে না, অন্যের কাছ থেকে দেখে খেতে হবে। যাই হোক, আমি সুন্দর করে সমস্ত গাজর কুচি এবং আলু কুচি, তারপরে বটবটি কুচি আর সাথে দিয়েছি পেঁপে কুচি। আমি একটা সবজি একসাথে করে সুন্দর করে আর একটু কাঁচা পেঁয়াজ উপর দিয়ে দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে লবণটা এর ভিতরে ঢুকে ঢুকে যায়। 1 চামচ দিয়ে দিলাম গুঁড়ামরিচ আর দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। এখানে সমস্ত আমি শুকনা উপকরণগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিব আমি একটু সামান্য পরিমাণে আপনার হলো গিয়ে পাঁচফোড়নের গুঁড়া, কারণ এই জন্য দেবো যে আমি এই সবজির মধ্যে পাঁচফোড়নের ঘ্রাণটা খুবই ভালো লাগে, খেতেও অনেক স্বাদ হয়, স্বাদের জন্য। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে তারপরে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সম্পূর্ণ মশলাটা এর সাথে লাগিয়ে নেব, একদম মাখা মাখা করে নেব। দেখেন আমার এটা সামান্য একটু পানি আমাকে দিতেই হবে সবজিগুলো যাতে একটু সিদ্ধ হয়, বেশি পরিমাণ না। দেখেন একটু পানি আমি দিয়েছি যাতে সবজিগুলো একদম সবজি থেকে অবশ্যই পানি ছেড়ে দেবে। এখানে আমি 2 চা চামচের ময়দা নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, সেটা মাঝখানে ফাঁকা করে এখানে দিয়ে দিচ্ছি। কেন দিয়ে দিচ্ছি জানেন? যাতে একটু আঠালো টাইপের হয়, আর রোলটা যখন আমি আর কি করব তখন যেন এই মশলাগুলো এটা যেন সরে না যায় সবজিগুলো, তার জন্য একদম আঠা আঠা ভাব হওয়ার জন্য। দেখেন আমার সবজিটা হয়ে গেছে। একটা ডিম দিয়ে দিলাম আর কিছু পরিমাণ ময়দা দিয়ে ভালো করে এটাকে একটু পানি দিয়ে ফেটিয়ে নেব। দেখেন আস্তে আস্তে আমি এটাকে সুন্দর করে এটার সাথে এটা ময়দা আর ডিমের সাথে ভালো করে মিক্স করে নেব। এটা পাতলা, বেশি পাতলাও না বেশি মোটাও না, এরকম একটা মিশ্রণ তৈরি করে নেব। দিয়ে দিলাম এক টুকরো লেবু রস। এটা দিলাম যাতে কাঁচা ডিমের গন্ধটা না আসে, তার জন্য লেবু রসটা দেওয়া, না হলে ডিমের কাঁচা গন্ধটা চলে আসবে। দেখেন কত সুন্দর করে আমি ফিটিয়ে নিয়েছি।
তারপরে ডোটা তৈরি করে দেখেন আমি রুটির মতো করে একদম সহজে, না আমাকে এত কষ্ট করতে হবে যে ওই যে একটা ডো পাতলা লিকুইড তৈরি করতে হয়, ওটা করতে হবে না। আমি জাস্ট সহজভাবে এটাকে দেখায় দিচ্ছি যাতে সহজভাবে মানুষ করতে পারে। যখন আমি আমার চ্যানেলটা খুলেছিলাম তখন আমি ধরেই নিয়ে নিয়েছিলাম যে বলেছিলাম যে আমি এমন কিছু কিছু রান্না করব সহজ, যেটা মানুষ সহজেই করতে পারবে, সহজে করে খেতে পারবে। আমি রুটির মতো করে বেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি ভিতরে পুরগুলো সবজির, এগুলো দিয়ে দিচ্ছি। যে এখন এখানে কোনো গোলা গোলাইতে হবে না, কোনো এক্সট্রা আট ময়দা এখানে লাগাইতে হবে না। জাস্ট খালি দেখেন আমি কিভাবে করতেছি, এভাবেই করবেন। এভাবে করলে দেখবেন খুব সহজেই আপনি ঘরে তৈরি করে নিতে পারবেন ভেজাল মুক্ত ছাড়া। তারপরে আমি সুন্দর করে এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি, নিয়ে আমি একটু টিপে টিপে লাগিয়ে দিচ্ছি। এই দেখেন আমি কত সুন্দর করে এটাকে একদম ইজি হয়ে গেল তোলার জন্য। তারপর দেখেন কোনো কিছু লাগলো না, ময়দাগুলো চারিপাশে লাগাইতে হইলো না, কিছুই করতে হলো না। দেখেন এত সহজেই আমি এটা তৈরি করেছি, কারণ আমি আরোভাবে অন্যভাবে বানাইতে পারি, কিন্তু আমি চাই আপনারাও খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। সেই চেষ্টা আমি করি সবসময়, যেন সহজ করে আপনারা আমার মতো করে কিছু একটা বানিয়ে খেতে পারেন ঝটপটভাবে। তারপরে আমি এটাকে একটা একটা করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি এভাবে টিপে টিপে মাথাগুলো লেগে মানে একটার সাথে লাগিয়ে দিচ্ছি গায়ের সাথে, যাতে খুলে না যায়। এটা খুলবেও না। একদম সহজভাবে রোল তৈরি করতে চাইলে আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন। যাই হোক, আমি দিতে গিয়ে এটা বাঁকা হয়ে গিয়েছিলো একটু। তারপরে ওই ইয়াটার মধ্যে যেটা ডিম আর ময়দাটা গুলায় ওটার মধ্যে চুবায়, তারপরে বিস্কিটের গুঁড়ার মধ্যে এটাকে আবার গড়াগড়ি খাওয়ায় তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখেন তো কত সহজেই হয়ে গেল। এত কি ঝামেলা লাগে? না লাগে না। ভিডিওটা একটু লম্বা হয়েছে, তাতে কি কারণ অনেক প্রসেস ক্লিয়ার করতে হয়েছে। অবশ্যই ভিডিওটা কিন্তু সবাই দেখবেন, মনে যোগ দিয়ে দেখবেন, তাহলেই কিন্তু বানাইতে পারবেন। আপনাদের জন্য সহজভাবে সব সময় আমি রেসিপি নিয়ে আসব। সবাই আমার সাথে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আর যারা যারা আমায় ফলো দেন না এখনও একটা ফলো দিয়ে যাবেন। আর অবশ্যই কমেন্ট করবেন আমার রোলটা কেমন হয়েছে, সবজি রোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।